আসসালামু আলাইকুম। সোলার সিস্টেমে জাহাজ চলছে, বাড়ি চলছে, সব কিছু চলছে, কিন্তু সোলার সিস্টেমে কিন্তু লস রয়েছে এবং সোলার সিস্টেমের লস নিয়ে আমরা পার্ট ওয়ানে কিন্তু সোলার ইনভার্টারের সমস্যাগুলো তুলে ধরেছি। আজকে আমরা সোলার সিস্টেমের লস Part 2 এই ভিডিওতে আমরা সোলার প্যানেলের স্ট্রাকচার নিয়ে কথা বলবো, যেখানে রয়েছে অনেক সমস্যা। আর এই সমস্যার সমাধান করতে পারলে সোলার সিস্টেম থেকে শুধু লাভ আর লাভ হবে। তো আজকে আমরা সোলার সিস্টেমের লস আর লস Part 2 এর এই ভিডিওতে আপনাদেরকে অনুরোধ করব, যারা সোলার সিস্টেম করেছেন, আমাদের থেকে না, যেই জায়গা থেকে সোলার করেছেন, নিজে করেছেন, ভিডিওটা দেখবেন। প্রথমে যে জিনিসটা বলবো, এখানে যে প্যানেলগুলো রয়েছে, এক একটা প্যানেল কিন্তু 25 থেকে প্রায় 28 কেজির মতো, 12টা প্যানেল রয়েছে, অর্থাৎ প্রায় 300 কেজির মতো। হ্যাঁ, 25 × 12 300 কেজি। 300 কেজি ওজনের এই প্যানেলগুলো কিন্তু 1 বা 2-3 বছর না, 25 বছর থাকবে এই স্ট্রাকচারের উপরে, তাই না? তাহলে এই 25 বছর স্ট্রাকচার 300 কেজি বহন করার জন্য কিন্তু টোটালি কিন্তু এই ফ্রেমের, ভালো মানের ফ্রেমের কিন্তু কোনো বিকল্প নাই। এখানে লক্ষ্য করে দেখবেন প্রতিটা ফ্রেমের যে খুঁটি রয়েছে, খুঁটিগুলো কিন্তু অনেকটাই হেভি এবং এই ভবনটা কিন্তু চতুর্থ তলা। যদি এটা অষ্টম তলা হতো তাহলে কিন্তু এই খুঁটিতে হতো না, এখানে কিন্তু আরও হেভি খুঁটি প্রয়োজন। মোদ্দা কথা, আপনি যদি সিলেটে এখন বর্তমানে এই সোলার প্যানেলগুলো ব্যবহার করেন তাহলে কিন্তু স্ট্রাকচারের পরিমাণ মোটা বা থিকনেসের পরিমাণ কিন্তু আরও বাড়াতে হবে। এটা যেহেতু সাভার এলাকাতে এখানে প্রচুর পরিমাণ বাতাস কিন্তু নেই, আছে তবে সেই পরিমাণ হাওর এলাকার মতো নেই। তার মানে কি, আপনি যেখানে সোলার সিস্টেম করবেন সেখানের আবহাওয়ার কি অবস্থা, কীভাবে 12 মাস চলে, সেটা কিন্তু আপনার অবশ্যই বিবেচনায় এনে সোলার প্যানেল স্ট্রাকচারগুলো বসাতে হবে। নাম্বার 1। নাম্বার 2 হলো, সোলার স্ট্রাকচার বসাচ্ছেন কিন্তু এই প্যানেলের মাঝখানে আপনারা স্পেস দিচ্ছেন না, প্রতিটা প্যানেলের মাঝখানে স্পেস দিচ্ছেন না। কেন দিবেন না? দিবেন কেন সেটাকে জানেন? দিবেন এই কারণে প্রচুর পরিমাণ বাতাস কিন্তু এই উত্তর দিক থেকে কিন্তু দক্ষিণ দিকে আসে, তখন কিন্তু এই বাতাসগুলো কিন্তু এই স্পেস যে জায়গাগুলো রয়েছে সেদিক থেকে কিন্তু বের হয়ে যায়। যদি প্রতিটা প্যানেল আপনারা একটার সাথে একটা যদি জয়েন করেন তাহলে কিন্তু বাতাস কিন্তু প্রেশার ক্রিয়েট করে প্যানেলের ব্যাক সাইডে, তখন কিন্তু প্যানেলগুলো খুলে যায় এবং প্যানেলগুলো কিন্তু বা স্ট্রাকচারগুলো কিন্তু দুর্বল হওয়ার একটা চান্স থাকে, কারণ বাতাসের যে শক্তি সেটা কিন্তু পুরো পৃথিবী কিন্তু ধ্বংস করে দিতে পারে। তাহলে বাতাসকে কিন্তু আমাদের সৎ ব্যবহার করতে হবে। সৎ ব্যবহার করার জন্য প্যানেলের যে স্ট্রাকচারগুলো রয়েছে সেখানে আপনাদের ফাঁকা দিতে হবে। এখন কতটুকু দিতে হবে সেটা কিন্তু আমরা ভিডিওতে আপনাদেরকে বুঝাতে পারবো না, কারণ এত কিছু যদি ভিডিওতে আমরা বলে দিই তাহলে প্রফেশনাল লোকদেরকে দিয়ে আপনারা কেন কাজ করাবেন? অনেক জায়গার উপর ডিপেন্ড করে, মূলত এটা ডিপেন্ড করে। তো আমরা নাম্বার 2-তে পেলাম বায়ুকে আমাদের সঠিকভাবে ব্যবহার করতে হবে, অর্থাৎ বাতাসকে আমাদের প্রতিরোধ করা যাবে না। নাম্বার 2-তে আমরা পেয়েছি বাতাসকে আমাদের প্রতিরোধ করা যাবে না, বাতাসকে আমাদের পাস করতে হবে, তাই না? এবার নাম্বার 3-তে আসি। নাম্বার 3-তে হলো, এটা খুবই লো বাজেটের একটা বিষয়, যেটা আমাদের কাস্টমারগুলো অনেকে করেন না, যারা আমাদের শুভাকাঙ্ক্ষী, আমাদের কাছ থেকে সোলার সিস্টেম করেছেন। আপনাদেরকে কিন্তু আমরা বলেছি, তারপর আবার বলতেছি, সোলার প্যানেলের স্ট্রাকচারের নিচে কংক্রিট বা সিমেন্ট ঢালাই দিয়ে দিবেন। 200 থেকে 150 টাকা, সর্বোচ্চ গেলে 250 টাকা। এই কংক্রিটের ঢালাই এখানে টোটাল প্রায় রয়েছে হলো প্রায় 12টার মতো। তো 12টা খুঁটিতে সর্বোচ্চ গেলে এখানে কত টাকাই বা গিয়েছে, 3-4 হাজার টাকা গিয়েছে। তো 3-4 হাজার টাকার জন্য কিন্তু এটা কিন্তু টোটালি এই স্ট্রাকচারটা কিন্তু আরও হেভি হয়ে গিয়েছে। বিশেষ করে এই মোবাইলকে প্রোটেক্ট করার জন্য যেমন গ্লাস প্রয়োজন, ঠিক একইভাবে সোলার প্যানেলের স্ট্রাকচারকে প্রোটেক্ট করার জন্য এই কংক্রিটের ঢালাইগুলো আপনারা দিয়ে নেবেন। এতে করে কি হবে, এখানে যখন পানি থাকে লক্ষ্য করে দেখবেন শ্যাওলা কিন্তু এখানে পড়ে আছে। এই শ্যাওলাগুলো কিন্তু এখানে বর্তমানে এই কংক্রিটের ঢালাইকে কিন্তু টাচ করতে পারে না, কারণ এখানে কিন্তু অনেকটা উঁচু। এখন যদি আপনার ছাদে প্রচুর পরিমাণ পানি থাকে, সেক্ষেত্রে আপনি এটা আরও থিকনেসটা বাড়িয়ে দিবেন। সবচেয়ে মূল বিষয়টা যেটা, সেটা হলো স্ট্রাকচারের খুঁটিতে যদি আপনি কংক্রিটের ঢালাই দেন তাহলে কিন্তু মরিচা ধরার চান্স থাকে না। এবার আসি, যদি আপনারা মরিচার ভয় পান বা এটা পার্মানেন্টলি সলিউশন কি? পার্মানেন্টলি সলিউশন হলো এই স্ট্রাকচারগুলো আপনারা গ্যালভানাইজের ব্যবহার করবেন। এখানে আমরা গ্যালভানাইজ দিয়ে এমএস দিয়েছি। যদি গ্যালভানাইজের কথা কাস্টমারকে আমরা বলি, 100 জনের মধ্যে 98 জনই কিন্তু মানে করতে ইচ্ছুক হয় না, কারণ এমএস থেকে গ্যালভানাইজ কিন্তু প্রায় 80% খরচ বেশি। ওভারঅল মিলিয়ে যদি একটি প্যানেলে বসাতে 4000 টাকা খরচ যায়, সেখানে গ্যালভানাইজে যাবে 7000 টাকার মতো। তো গ্রাহক কিন্তু এই গ্যালভানাইজ এই জন্য কিন্তু করতে চায় না, বাজেটটা বেশি। তাই আপনারা চেষ্টা করবেন গ্যালভানাইজ দিয়ে সোলার সিস্টেম করার জন্য। এতে করে কিন্তু 25 বছরের লক্ষ্যে আপনাদের স্ট্রাকচারগুলো থাকবে। আর যদি গ্যালভানাইজ না করেন কি করবেন, সেক্ষেত্রে যেটা করতে হবে, একটা এক্সট্রা মেনটেন্স করতে হবে, 6 মাস, 1 বছর, 2 বছর স্ট্রাকচারের উপর ডিপেন্ড করে। লক্ষ্য করে দেখবেন এখানে কিন্তু মরিচা হালকা হালকা আছে। এই মরিচাগুলোকে আপনাদের কী করতে হবে, সিরিজ পেপার দিয়ে ঘষতে হবে, পেন্ট করতে হবে, অর্থাৎ 6 মাস পর, 1 বছর পর। তাহলে কিন্তু স্ট্রাকচারগুলো সে তার শক্তিকে ধরে রাখবে, অন্যথায় অল্প অল্প মরিচা কিন্তু টোটাল এই স্ট্রাকচারকে কিন্তু ড্যামেজ করে দিবে। তাহলে নাম্বার 1, 2, 3, 4 চারটা যে পার্ট আমরা শুনলাম, এর মাধ্যমে আশা করছি এগুলো যদি আপনারা প্রোটেক্ট করতে পারেন তাহলে কিন্তু আপনাদের এই স্ট্রাকচারে যে সমস্যাটা রয়েছে সোলার প্যানেলকে ধরে রাখার, সে সমস্যাগুলো কমে যাবে এবং সোলার প্যানেল থেকে আপনাদের পজিটিভ অভিজ্ঞতা আসবে। আমাদের অসংখ্য কাজ রয়েছে এবং আমাদের অনেক ব্যর্থ কাজ রয়েছে যেখান থেকে আমরা শিখেছি।
গত দীর্ঘ দিন যাবৎ আমরা শিখেছি এবং সেই শিক্ষাটাই আমরা আপনাদেরকে শেয়ার করছি। যারা আগামীতে সোলার সিস্টেম করবেন এবং ইতিমধ্যে করেছেন তারা এই বিষয়গুলো লক্ষ্য রাখবেন এবং আমাদেরকে আপনারা পরামর্শ দিবেন আর কি কি পয়েন্ট রয়েছে সোলার প্যানেল স্ট্রাকচারগুলো আরও মজবুত করার। তো সকলে ভালো থাকবেন। সোলার প্যানেল লস Part 2 এর এই ভিডিওতে আমরা সোলার প্যানেল স্ট্রাকচার, সোলার প্যানেলকে ধরে রাখার জন্য কী কী বিষয়গুলো লক্ষ্য রাখবেন সেগুলো তুলে ধরেছি। আগামী পর্বে আমরা শুধুমাত্র সোলার প্যানেলের বিষয়গুলো তুলে ধরবো। তাহলে আমরা মনে করি যে সোলার সিস্টেমের বড় যে সমস্যাগুলো রয়েছে সেটা সমাধান হয়ে যাবে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এই ধরনের ভিডিওগুলো নিয়মিত পেতে। ভালো থাকবেন, ভালোবাসা অবিরাম। আজকে রয়েছি সাভারের হাজী পেয়ার আলী মডেল স্কুলে। এই ভবনের কাছ থেকে আপনাদেরকে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। যদি কোথাও ভুল হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভালোবাসা অবিরাম।